মানে জাস্ট শেষ হলেই শুরু করবে ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা দেব প্রথম কিস্তি ষাট হাজার বাড়ি ইতিমধ্যেই মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে আমি করেছি করার জন্য দিয়েছি সেটা অ্যাড হবে প্লাস আরও কত বাড়ি একদম এখনও পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে পঞ্চাশ লক্ষ আমরা করতে পেরেছি তেরো বছরে সংখ্যাটা তো কম নয় গ্রামের সংখ্যায় বেশি মনে রাখবেন শহরের সংখ্যা কম আমাদের কিন্তু এখনো পশ্চিমবাংলা গ্রাম ভিত্তিক এবং শহর কলকাতা এবং কয়েকটা মিউনিসিপ্যালিটি ছেড়ে দিলে সবটাই কিন্তু গ্রাম অনেক গ্রামের মানুষ আর পাকা করে নিয়েছেন নিজেরাও গভর্নমেন্ট থেকেও আমরা পঞ্চাশ লাখ করে দিয়েছি এবং এবার এগারো লাখ হাতে নিয়েছি তাতে ষাট হাজার আমার যদি বাঁচে মাইনরিটি ডিপার্টমেন্টের টাকা সেটাও গভর্নমেন্টের টাকা প্লাস আরও এক দেড় লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব যেখান থেকেই হোক না কেন টাকা জোগাড় করবো করে আমরা এটা করব পিএইচডিকে আমি বলে গেছি পিএইচির কাজ করবার জন্য যেখানে যেখানে সারা পশ্চিমবাংলায় রাস্তা ভেঙেছে পাইপ দিয়ে যাওয়ার জন্য সেগুলো আগে সারা করে আবার আবার আওয়ার টাকা দেব পাওয়ার ডিপার্টমেন্টকে বলা হয়েছে জলটা কমে গেলে পাওয়ার টোটালটাই যাতে রেস্টোর হয় অনেক জায়গায় হয়েছে অনেক জায়গায় জলের জন্য হয়তো তারগুলো সারাতে পারিনি কারণ অনেক সময় ইলেকট্রিক ইউ হয়ে যায় বিদ্যুৎ গরম হয়ে যায় ফলে সেগুলো দেখে নিয়ে করতে এছাড়াও কৃষকদের যে জমি নষ্ট হয়েছে শস্য নষ্ট হয়েছে বীরভূম জেলাও আমার ধন ধান্যে পুষ্পে ভরা মৎস নদী পুকুর রাঙা মাটি সতীপীঠ পাথর থেকে শুরু করে সব কিছুই আছে সুতরাং সতীপীঠ স্থানগুলোতে জল থাকলে বিএম দেখবেন